পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শুক্রবার থেকে শুরু হচ্ছে টানা নয় দিনের সরকারি ছুটি। আর এই ছুটির মধ্যে এক মাসের দীর্ঘ নীরবতা ভেঙে স্বরূপে ফিরেছে পর্যটন নগরী খ্যাত কক্সবাজার। সৈকতপাড়ের ব্যবসায়ীদের মতে পবিত্র রমজানে এক মাস পুরো নগরী অনেকটাই শূন্য ছিল। আর এই পর্যটক শূন্যতায় গোছাতে হয়েছে লোকসান। তারা আশা করছেন এবারের ঈদের লম্বা ছুটির সুযোগে কক্সবাজারে এবার পর্যটকদের বড় সমাগম ঘটবে।
এই যে পুরো একটা মাস আমাদের মানে এমন অবস্থা গেছে আপনার, টোটালি কোনো আপনার লোকজন নাই, আপনার পর্যটন নাই। ইনশাল্লাহ সামনে আপনার দেশের পরিস্থিতিও ভালো থাকবে ইনশাল্লাহ, আর পাঁচ ছয় দিন আপনার আমরা ব্যবসা করতে পারবো, যে বন্ধগুলো আছে সেই দিনগুলোতে ইনশাল্লাহ।
আশা করি আমরা এই ঈদের পাঁচ ছয় দিন যাইগুলো আছে এগুলোর মধ্যে ইনশাল্লাহ ব্যবসার জন্য সব গাড়িগুলা ঠিকঠাক করে রাখছি। ইনশাল্লাহ পাঁচ ছয় দিনের মধ্যে দেখে থাকবো কি আল্লাহ এগিয়ে দিয়ে, আল্লাহ রহমতে যদি ব্যবসা ভালো হয়, যদি জিনিসটা অনেক বেড়ে ইয়ে হয়ে গেছে আপনার সুন্দর ব্যবসা হবে ইনশাল্লাহ, এটাই আশা করতেছি।
কক্সবাজারের প্রায় পাঁচ শতাধিক হোটেল মোটেল আর গেস্ট হাউজে ইতোমধ্যে ষাট থেকে সত্তর ভাগ অগ্রিম বুকিং হয়ে গেছে। হোটেল মোটেল সাজানো হয়েছে নতুন রূপে। ঈদের ছুটিতে পর্যটকদের বরণ করতে সর্বাত্মক প্রস্তুতিও রেখেছে ব্যবসায়ীরা।
সর্বাত্মক প্রস্তুতি নিয়ে আসি। এই যে আমরা এক মাস সময় পাই, এই সময়ের মধ্যে আমরা আমাদের রেনোভেশনের কাজগুলো করে থাকি এবং আমরা আমাদের মধ্যে যদি কোনো লেকিংস থাকে এগুলো আমরা ফিল আপ করার চেষ্টা করে থাকি। নতুন উদ্যমে আমরা এক মাসকে কাজে লাগিয়ে নতুন উদ্যমে পর্যটকদের বরণ করার জন্য আমরা পুরোপুরি প্রস্তুত থাকি।
তা আশা করছি পর্যটক যারা আসবে কক্সবাজারে বেড়ানোর জন্য তারা হোটেলকে নতুন আঙ্গিকে দেখতে পাবে।
এদিকে কক্সবাজারে বেড়াতে আসা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকে সমুদ্র স্নান। আর ছুটিতে লাখো পর্যটকের সমুদ্র স্নান নিরাপদ করতে প্রস্তুতি নিয়েছে এখানকার লাইফ গার্ড সংস্থা।
আমাদের লাইফ গার্ডের পক্ষ থেকে আমরা প্রস্তুতি নিয়েছি এবং আমাদের কিছু নতুন ইকুইপমেন্ট আছে, রেস্কিউ বোট আছে, সেগুলো আমরা নামাবো এবং এই সময়টাতে যাতে কোনো পর্যটকরা কক্সবাজার বেড়াতে আসে যাতে কোনো ধরনের বিপদে না পড়ে, তো আমরা সেভাবে পদক্ষেপ নিচ্ছি। এবং এই রমজান রমজান মাসে আমরা পুরোটাই আমাদের যে স্কিলগুলো আছে আমরা এই স্কিলগুলোকে জ্বালাই করেছি যাতে আমরা ঈদের পর দিন থেকে আমরা যাতে পর্যটকদের সেবায় কাজে লাগাতে পারি।
পুলিশ বলছে, সব পর্যটন স্পটগুলোতে কঠোর নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুতি শুরু করেছে ট্যুরিস্ট পুলিশ। আগত পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত ও অপরাধ দমনে জেলা পুলিশের সহযোগিতায় কয়েকটি ভাগে প্রস্তুত করা হয়েছে ট্যুরিস্ট পুলিশকে।
তো ঈদ এবং ঈদের পরবর্তী দিনগুলোতে আমরা অনুমান করছি যে লক্ষাধিক ট্যুরিস্টের আগমন ঘটবে। তো এর জন্য আমরা কিন্তু চব্বিশ ঘন্টা আমাদের যত ফোর্স রয়েছে আমরা চব্বিশ ঘন্টা ডিপ্লয়েড করেছি, দুইটা পালায় ভাগ করে তারা ডিউটি পালন করবে। এছাড়া আমাদের লাবণী পয়েন্ট, সুগন্ধা, কলাতলি এগুলোতে কিন্তু আমাদের হেল্প ডেস্ক রয়েছে, আপনি জানেন। তো হেল্প ডেস্কে সার্বক্ষণিক আমাদের চব্বিশ ঘন্টা আমাদের পুলিশ সদস্যরা থাকে। এছাড়া ইনানি, পাটুয়ারটেক সহ আমাদের এই মূল যে সি বিচগুলো রয়েছে সেই সি বিচগুলোতে কিন্তু আমরা আমাদের যে হটলাইন নাম্বার, কন্ট্রোল রুমের নাম্বার, আমাদের যোগাযোগের নাম্বার সবগুলো কিন্তু আমরা দিয়ে রেখেছি, যাতে মানুষ কোনো প্রবলেমে পড়লে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে।
এদিকে কক্সবাজার সমুদ্র সৈকত ছাড়াও পর্যটকদের জন্য প্রস্তুত পর্যটন কেন্দ্র হিমছড়ি, দরিয়ানগর, ইনানী, পটুয়ারটেক, ডুলহাজরা সাফারি পার্ক, রামু বৌদ্ধ মন্দির সহ আকর্ষণীয় সব পর্যটন কেন্দ্র। কক্সবাজার থেকে মিশু দাস গুপ্তের পাঠানো তথ্য ছবিতে মিজানুর রহমান, কালের কণ্ঠ, চট্টগ্রাম।